আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গত নির্বাচনে আওয়ামী লীগের পতন ঠেকানোর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় হওয়া হত্যা মামলায় এখন পুলিশ রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি পুলিশ কার্যালয়ে সালমান এফ রহমানের রিমান্ড চলছে। এ সময় তিনি জিজ্ঞাসাবাদে চাঞ্চল্যকর তথ্য দিচ্ছেন। প্রিয় দর্শক, জানাবো সে তথ্য, সঙ্গেই থাকুন। এবারে জানাবো সাবানসহ ভারতে কর্মরত দুই কূটনৈতিক বরখাস্ত। দিল্লির Bangladesh হাইকমিশন ও কলকাতার ডেপুটি হাইকমিশন থেকে দুই কূটনৈতিককে বরখাস্ত করেছে ঢাকা। দিল্লির ফার্স্ট সেক্রেটারির প্রেস দায়িত্বে থাকা সাংবাদিক শাবান মাহমুদ এবং কলকাতার রঞ্জন সেনকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে ঢাকায় ফেরত আসতে বলা হয়েছে। Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথম ভারত থেকে দুই কূটনৈতিককে সরিয়ে দেওয়া হল। জানাবো ৪,০০০ আনসার সদস্যের বিরুদ্ধে মামলা। পুলিশের কাজে বাধার অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানায় ৪,১১৪ আনসার সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে ১১৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। এবারে থাকছে ফ্যাসিবাদের দোসররা এখনও প্রশাসনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী Bangladesh এর উত্তর পূর্বাঞ্চলে বন্যাদুর্গত এলাকায় সার্বিক সহযোগিতা কার্যক্রম শুরু করেছে অ্যাসোসিয়েশন অব ইঞ্জিনিয়ার্স Bangladesh. সোমবার সকালে রাজধানীর ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্সের সামনে এই সহায়তা কার্যক্রম উদ্বোধন করেন রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, গত ১৬ বছরের স্বৈরাচার শেখ হাসিনার সরকার আমাদের উপর নানা জুলুম অত্যাচার করেছে। যারা চাকরিরত এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন তাদেরকে পদোন্নতি দেওয়া হয়নি, ভালো পদায়ন করা হয়নি, নানা জুলুম সহ্য করতে হয়েছে। তারপরও সবাই মিলে জাতীয়তাবাদের পতাকা উড্ডয়ন করেছে। এদিকে জামায়াত ও ছাত্র শিবির নিষিদ্ধের প্রজ্ঞাপন মঙ্গলবার প্রত্যাহার হচ্ছে। Bangladesh জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে দেওয়া প্রজ্ঞাপন আগামীকাল প্রত্যাহার করা হচ্ছে বলে জানিয়েছেন দলটির আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সোমবার সাংবাদিকদের একথা জানিয়েছেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নিজ দেশের গণমাধ্যমের মিথ্যাচার ধরিয়ে দিলেন ইসরায়েলি নারী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বন্দিদশা থেকে মুক্ত হওয়া এক ইসরায়েলি নারী এবার নিজ দেশেরই গণমাধ্যমের বিরুদ্ধে কথা বলেছেন। ইসরায়েলি গণমাধ্যম তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করায় এ নিয়ে বিবৃতি দিয়েছেন আলোচিত ওই নারী নোয়া আরগামানি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
গত নির্বাচনে আওয়ামী লীগের পতন ঠেকানোর চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন সালমান এফ রহমান। নিউ মার্কেট থানায় হওয়া হত্যা মামলায় এখন পুলিশের রিমান্ডে আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ডিবি পুলিশের কার্যালয়ে সালমান এফ রহমানের রিমান্ড চলছে। এ সময় তাকে জিজ্ঞাসাবাদের কিছু তথ্য গণমাধ্যমের কাছে এসেছে, যেখান থেকে জানা যায়, জিজ্ঞাসাবাদের সময় ডিবিকে সালমান এফ রহমান বলেন, আমাকে আটকে রাখলে আমার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত ৮,০০০ লোকের বেতন পাবে না, বিভিন্ন ব্যাংক থেকে যে ঋণ নেওয়া হয়েছে সেই ঋণের কিস্তি দিতে পারব না, এতে দেশেরই ক্ষতি হবে, আমাকে ছেড়ে দিন। জবাবে ডিবি কর্মকর্তা বলেন, আপনাকে ছাড়া হবে না, একের পর এক মামলায় কমপক্ষে এক বছর আপনাকে রিমান্ডে থাকতে হবে। এ সময় সালমান এফ রহমানের কাছে ডিবি জানতে চায়, গত নির্বাচনের আগে আওয়ামী লীগ কিভাবে সরকার পতন ঠেকিয়ে দেয়। সালমান এফ রহমান বলেন, আমরা আমেরিকার পক্ষে আছি, এটা আমরা ভারতের মাধ্যমে আমেরিকাকে বোঝাতে পেরেছিলাম। আমরা তাদেরকে আরও বুঝিয়েছিলাম Bangladesh কে বাঁচাতে হলে শেখ হাসিনার বিকল্প নেই। তখন আমাদের এবং ভারতের কথায় আমেরিকা কনভিন্স হয়েছিল, তা না হলে তখনই আমাদের পতন হয়ে যেত। ডিবি কর্মকর্তারা বলেন, মামলা তো মাত্র শুরু হয়েছে, কতগুলো মামলা হবে তা আমরাও জানি না, আপনাকে শুধু আদালতে যেতে হবে আর ডিবিতে আসতে হবে। এ সময় সালমান এফ রহমান বলেন, 1/11-এর সময় ২ বছর জেল খেটেছে, সুতরাং সমস্যা হবে না। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ই অগাস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান। গঠন হয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে প্রতিনিয়ত গ্রেপ্তার হচ্ছেন আওয়ামী লীগের নেতারা। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার শাহজাহান আলী হত্যা মামলায় গত ১৩ই অগাস্ট গ্রেপ্তার হন সালমান এফ রহমান। সাবানসহ ভারতে কর্মরত দুই কূটনৈতিক বরখাস্ত। দিল্লির Bangladesh হাইকমিশন এবং কলকাতায় ডেপুটি হাইকমিশন থেকে দুই কূটনৈতিককে বরখাস্ত করেছে ঢাকা। দিল্লির ফার্স্ট সেক্রেটারির দায়িত্বে থাকা সাংবাদিক শাবান মাহমুদ ও কলকাতা রঞ্জন সেনকে দায়িত্ব থেকে অব্যাহতি দিয়ে ঢাকায় ফিরে আসতে বলা হয়েছে। Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর এই প্রথম ভারত থেকে দুই কূটনীতিককে সরিয়ে দেওয়া হল। শাবান ও রঞ্জন পররাষ্ট্র ক্যাডারে কর্মরত ছিলেন। তারা ছিলেন চুক্তিভিত্তিক কর্মী। তাদের চুক্তি বাতিল করা হয়েছে। শাবান মাহমুদ দিল্লিতে ফার্স্ট সেক্রেটারির দায়িত্বে ছিলেন আর রঞ্জন সেনও কলকাতায় ডেপুটি হাইকমিশনে ফার্স্ট সেক্রেটারি হিসেবে দায়িত্বে ছিলেন। তিনি জানিয়েছেন, সরকারের নির্দেশের পর তিনি দায়িত্বভার ছেড়ে দিয়েছেন। রঞ্জন সেনের কাজের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল ২০২৬ সালে। ছাত্র জনতার ক্ষমতা ছেড়ে যাওয়ায় ভারতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। সম্প্রতি তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। ভারত জানিয়েছে, শেখ হাসিনা তার ভবিষ্যৎ পরিকল্পনা নিজেই ঠিক করবেন। বহু দেশে তার আশ্রয় নেবার কথা হলেও সে বিষয়ে সাম্প্রতিক কোনো তথ্য প্রকাশ্যে আসেনি। শেখ হাসিনাকে নিয়ে রহস্যের মধ্যেই ঘটে গেছে দুই কূটনৈতিক বরখাস্তের ঘটনা। ৪,০০০ আনসার সদস্যের বিরুদ্ধে মামলা। পুলিশের কাজে বাধার অভিযোগে রাজধানীর পল্টন মডেল থানায় ৪,১১৪ আনসার সদস্যের বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে ১১৪ জনের নাম উল্লেখ করা হয়েছে। সোমবার পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভূঁইয়া বাদী হয়ে এ মামলা দায়ের করেন। এ মামলায় ৯৫ জন আনসার সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের ঢাকার আদালতে হাজির করা হবে।
এদিকে বেআইনি সমাবেশ এবং পুলিশের কাজে বাধার অভিযোগে গ্রেপ্তার ১০৯ আনসার সদস্যকে ঢাকার আদালতে হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ, রমনা এবং পল্টন থানায় মামলা হয়েছে। সোমবার দুপুরে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হবে বলে জানিয়েছে আদালতের একটি সূত্র। এর আগে গতকাল রোববার রাতে সচিবালয় আনসারদের বিভিন্ন দাবি মেনে নেওয়ার পরও বাহিনীটির একটি দল সচিবালয় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের আটক রেখেছে এবং কর্মকর্তা কর্মচারীদের মারধর করেছে বলেও ভিডিও বার্তায় অভিযোগ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি শিক্ষার্থীদের সচিবালয়ের সামনে যাওয়ার আহ্বান জানান। এই আহ্বানে সাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সচিবালয়ের দিকে যাওয়ার চেষ্টা করলেই তাদের উদ্দেশ্যে ইটপাটকেল নিক্ষেপ করে আনসার সদস্যরা। কয়েকজন শিক্ষার্থীকে মারধর করে আনসার সদস্যরা। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপের ঘটনাও ঘটে। পরে শিক্ষার্থীরা আবারও জড়ো হয়ে আনসার সদস্যদের ধাওয়া করেন। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ছোড়েন আনসাররা। গুলি, লাঠিপেটা এবং ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত ৩০ জন শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে শিক্ষার্থীরা জানিয়েছেন। ফ্যাসিবাদের দোসররা এখনও প্রশাসনে, রিজভী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলে বন্যা দুর্গত এলাকায় সার্বিক সহায়তা কার্যক্রম শুরু করেছে association of engineers Bangladesh app. সোমবার সকালে রাজধানীর ইনস্টিটিউশন অব ইঞ্জিনিয়ার্সের সামনে এই সহায়তা কার্যক্রম উদ্বোধন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, গত ১৬ বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকার আমাদের উপর নানা জুলুম অত্যাচার করেছে। যারা চাকরিরত এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছেন তাদের পদোন্নতি দেওয়া হয়নি, ভালো পদায়ন করা হয়নি, নানা জুলুম সহ্য করতে হয়েছে। তারপরও সবাই মিলে জাতীয়বাদের পতাকা উড্ডয়ন রেখেছে। যুগ্ম মহাসচিব আরও বলেন, আনসার বাহিনীর কোনো দাবি দেওয়া থাকলে আলোচনা করতে পারে। তাদের দাবি মেনে নেওয়ার পরও কাউকে অবরুদ্ধ করে রাখার সাহস পেল কোথায়? আসলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদের অস্থির করবার জন্য এসব পরিকল্পিতভাবে করা হচ্ছে। আজকে যে সমস্ত সচিবরা রয়েছেন তারা কারা? তারা তো শেখ হাসিনার আমলেরই নিয়োগ করা। যারা এসপি রয়েছেন তারা তো কম অত্যাচার করেননি। ফ্যাসিবাদ ঠেকাতে প্রশাসনের মাঠ পর্যায়ে সুবিন্যস্ত করতে হবে, কারণ দোসররা এখনও সুযোগের অপেক্ষায় আছে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে প্রতিবিপ্লব করবার জন্যে। রিজভী আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে যারা স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষা করবার জন্য কাজ করেছে তাদেরকে সরিয়ে দক্ষদেরকে পদায়ন করা। পরিকল্পিতভাবে এসব বিলম্ব করা হচ্ছে, তা না হলে গতকাল আনসাররা কোমলমতি শিক্ষার্থীদের উপর বুট দিয়ে লাথি দিয়ে শরীর থেতলে দিয়েছে, তা ভালো কিছু নয়। দ্রুত অস্ত্র উদ্ধারের আহ্বান জানান রুহুল কবির রিজভী। নিজ দেশের গণমাধ্যমের মিথ্যাচার ধরিয়ে দিলেন ইসরায়েলি নারী। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের বন্দিদশা থেকে মুক্ত হওয়া এক ইসরায়েলি নারী এবার নিজ দেশেরই গণমাধ্যমের বিরুদ্ধে কথা বলেছেন। ইসরায়েলি গণমাধ্যম তার বক্তব্য ভুলভাবে উপস্থাপন করায় এ নিয়ে বিবৃতি দিয়েছেন আলোচিত ওই নারী নোয়া আরগামানি। সম্প্রতি টোকিও গিজে জি7-এর কূটনীতিকদের সঙ্গে মত বিনিময় করেন আরগামানি। সেখানে তিনি ধনী দেশগুলোর জোটের কূটনীতিকদের কাছে নিজের বন্দিদশার বর্ণনা করেন। ওই ঘটনার বর্ণনা দিতে গিয়ে তিনি ইসরায়েলি গণমাধ্যম কতটা ভুল তথ্য দিয়ে থাকে তা ব্যাখ্যা করেন আরগামানি। ইসরায়েলি মিডিয়া জানিয়েছিল, ফিলিস্তিনি যোদ্ধাদের কাছে জিম্মি থাকাকালে তাকে মারধর এবং মাথা ন্যাড়া করে দেওয়া হয়েছিল। তবে শুক্রবার আরগামানি বলেন, তার সঙ্গে এমন কোনো ঘটনাই ঘটেনি। এমনকি তিনি গাজায় থাকতে যে আহত হয়েছিলেন সেটাও হয়েছেন ইসরায়েলি হামলার কারণে। গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে ত্রিমুখী হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। এ ঘটনায় কয়েকশো ইসরায়েলি নিহত হয়। ফিলিস্তিনি যোদ্ধারা এ সময় প্রায় 250 ইসরায়েলিকে জিম্মি করে গাজায় নিয়ে আসে। নুরা আরগামানি কয়েক মাস জিম্মি থাকার পর চলতি জুনে ইসরায়েলি অভিযানে মুক্ত হন।